হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করব অবশ্যই অনেক ভালো আছেন। আর আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম আমি নাসরিন আপু। আজকে ইলিশ রান্না করছি, যেই তিনটা রান্না করব সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি ইলিশ মাছটাকে ভালো করে ময়লা পরিষ্কার করে আঁশ ফেলে দিয়ে কেটে নিয়েছি। তো আমি আগে মুগ ডাল দিয়ে লাউ তরকারি রান্না করব, মুগ ডাল, লাউ এবং জলপাই দিয়ে। তো আগে আমি কড়াইতে তেল, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি মুগ ডালটা ভাজিনি, আমি মুগ ডালটা শুধু ধুয়ে রেখেছিলাম। এখন মুগ ডালটা ভেজে তেল, পেঁয়াজ, কাঁচামরিচের সঙ্গে ভেজে নিব। এখন খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে আর এই সুঘ্রাণে আমার মন ভরে যাবে। যাই হোক, আজকে খুব মজাদার মজাদার রান্না করছি, কারণ আজকে আমার হাজব্যান্ড ইন্ডিয়া থেকে চলে আসছে। আমাকে বলেছে দেশীয় রান্নাগুলো তুমি করে রাখবে, আমি বাইরের খাবার খেতে খেতে একদম আমার পেট পচে গেছে, আমার জন্য তুমি একটু ভালো মানে দেশের রান্নাটা করো। তো সে যা যা বলেছে আমি তাই রান্না করছি। তো প্রথমেই আমি মুগ ডাল দিয়ে, লাউ দিয়ে, জলপাই দিয়ে রান্নাটা বসিয়ে দিব। জলপাইটা আমি শেষে দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যাই হোক, এই যে আমি লাউটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। সবসময় আমি বলি তরকারিতে, সবজিতে যেটাই রান্না করেন ভালো করে কষিয়ে নেবেন। আরেকটা পাত্রে আমি অল্প একটু সামান্য পরিমাণের অল্প একটু তেল দিয়েছিলাম, সর্ষের তেল, ইলিশ মাছ ভাজার জন্য। বিশ্বাস করেন আমার বন্ধুরা, মাছটা যখনই আমি তেলে দিলাম, তেল যেন আমার পুরো পাত্রটা ভরে গেল। যাই হোক, মাছটা খুব ভালো ছিল মনে হয়, সেই জন্য অনেকটা তেল উঠেছে। আর এখন আমি ওই পাত্রেতেই আলুটা ভেজে নিচ্ছি। আমি বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করব। তো ভালো করে মাছের ঝোল রান্না করার জন্য আলু আর বেগুনটাকে ভেজে নিব। আমি সব সময় তরকারি, সবজি যেমন সিম, আলু, ফুলকপি, বেগুন এগুলোকে আমি সবসময় ভেজে রান্না করি। ভাজলে সেদ্ধ হয় ঠিকই, আর ভেঙে যায় না, তরকারিটা রান্নার পর ভেঙে যায় না। তো এই যে আজকের আমার বেগুন আলুর তরকারিটাকে মানে এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভেজে আমি এখানে পেঁয়াজটাও দিয়ে দিব। যখন আমার সবজির কালারটা একটু চেঞ্জ হওয়া শুরু করবে তখনই আমি এখানে মশলা দেওয়া শুরু করে দেব। তো আমার মনে হচ্ছিল যে আমার বেগুন আলু এটা ভাজা হয়ে গেছে প্রায়, কারণ এটা তো আমি পুড়ে ফেলবো না, এটাকে আমি হালকা করে ভেজে নেব। তো ভাজলে বললাম না তরকারিটা কখনোই মানে ভাঙে না, যেমন বেগুন আলু এগুলো ভাঙবে না, কিন্তু সেদ্ধ হবে সুন্দর। তো এখানে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, এখানে হলুদ মরিচ গুঁড়ো দিব, আর এটাকে একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। যতটা কষাবেন ততটাই তরকারি মজা হবে। আমার মতে যতটা তরকারি আমি রান্না করছি অতটা পানি না দিয়ে অল্প একটু পানি দিলে তরকারিটা মাখা মাখা এবং গাঢ় হয়।
তো আলহামদুলিল্লাহ আমার তরকারি দুটোই রান্না হয়ে গেছে প্রায়। এটা এখানে আমি একটু ঢাকা দিয়ে দিব। আর ওখানে আমার লাউ তরকারিটা আছে। এই দুটার তরকারি নামিয়ে ফেলবো একটু পরে ধনে পাতা দিয়ে। এটাতেও ধনে পাতা দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম। আমার তরকারি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন আমি আরেকটা কড়াইতে কিছুটা তেল আর রসুন কুচি দিয়েছি। তারপর এখানে আমি কিছুটা শুটকি দিব। এই শুটকির নামটা আমি জানি না, তারপরেও আমি আপনাদেরকে বলি, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা ছিল ফেওয়া শুটকি। এটা কার কার দেশে কী কী বলে অবশ্যই আমাকে জানাবেন। আর এখানে আমি শুটকিটা ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজ, রসুন এবং মরিচের সঙ্গে। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি কিছুটা পানি দিয়ে আবারও এই শুটকিটাকে পেঁয়াজ রসুনের সঙ্গে কষিয়ে নেব। তারপর আমি আজকে এটাতে কি কি সবজি দিচ্ছি সেটা বলছি। আজকে আমি পুঁই শাকের বিচি আর আলু এবং বেগুন। আমি রাস্তা দিয়ে স্কুল থেকে আসার সময় দেখলাম এই পুঁই শাকের বিচি খুব সুন্দর করে একটা লোক বিক্রি করছে, তখন আমি এটাকে নিয়ে চলে এলাম। যাই হোক, আজকে এখানে এই পর্যন্তই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য।